দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই, চাই এই জাতির বাড়ি, এই জাতির কাছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
মধুখালীতে নিখোঁজের 3 দিন পর কিশোরের লাশ উদ্ধার। বিস্তারিত নিউজে। ফরিদপুরের মধুখালীতে এক স্কুল পড়ুয়া শিক্ষার্থীর লাশ উপজেলার আড়পাড়া ইউনিয়নের রাজধরপুর এলাকার মাইশা নামে একটি ইটভাটার পাশের ডোবা থেকে বুধবার সকাল 10টার দিকে মরদেহটি উদ্ধার করেছে মধুখালী থানা পুলিশ। ওই শিক্ষার্থীর নাম তানভীরুল ইসলাম তামিম, বয়স 16 বছর। সে কামারখালী ইউনিয়নের কামারখালী গ্রামের বিজিবি সদস্য শাহিদুর রহমানের ছেলে। পারিবারিক সূত্রে জানা যায়, নিহত ওই কিশোর আড়পাড়া উচ্চ বিদ্যালয় থেকে 2024 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পর এক বিষয়ে ফেল করে, যার ফলে সে সবসময় চুপচাপভাবে বাড়িতেই থাকত। কিন্তু হঠাৎ গত সোমবার বাড়ি থেকে বের হওয়ার পর আর বাড়িতে ফিরে আসেনি। কিন্তু হঠাৎ করে তার মায়ের নাম্বারে একটি কল আসে এবং 10 লক্ষ টাকা দাবি করে। টাকা না দিলে তার ছেলেকে হত্যা করা হবে বলে হুমকি দেওয়া হয়। পরবর্তীতে ওই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করলে নাম্বারটি বন্ধ বলে। পরিবারের লোকজন দিশেহারা হয়ে মধুখালী থানা পুলিশের কাছে একটি সাধারণ ডায়েরি করেন। আজ 21শে আগস্ট বুধবার সকাল 10টার দিকে ইটভাটার পাশের একটি ডোবায় কয়েকজন কৃষক পাটচাক দিতে গেলে ওই কিশোরের মরদেহটি দেখতে পায় এবং মধুখালী থানা পুলিশকে খবর দেয়। এ বিষয়ে মধুখালী থানার officer in charge Mohammad Miraj Hossain বলেন, ছেলেটি 3 দিন নিখোঁজ থাকার পর একটি ডোবা থেকে তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই ঘটনায় আমরা দুজনকে অলরেডি জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়েছি, আমরা জিজ্ঞাসাবাদ করতেছি।
বিজিবির হাবিলদার, বর্তমান গোয়েন্দা বিভাগে আছি আমি।
কি নাম আপনার?
আমার হাবিলদার ওয়াহিদুর রহমান। আমার বাড়ি কামারখালী। আমার বাড়ি কামারখালী ভাই, আমার বাড়ি কামারখালী।
এই যে আমরা যেখানে যে লাশটা দেখলাম, এই আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
কিভাবে মারা গেছে?
আমার ছেলেরে নির্মম ভাবে হত্যা করছে। 18 তারিখে 11টার পরে আমার বাড়ির থেকে কে ফোন দিয়েছে, সেই ফোনে ও বেরিয়ে চলে আসে মোবাইল চার্জার নিয়ে। তারপরে আমার ছেলে নিখোঁজ। আমি সংবাদ পাওয়ার পরেই আমি ছুটি নিয়ে চলে আসছি। 18 তারিখে রাত্রে এই ঘটনা ঘটাইছে। আমি 18 তারিখে আসি, এই বাড়িতে আসছি, পুলিশ ওর থেকে 50 গজ দূরে পুকুরের ভিতরে লাশ পাওয়া গেছে। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই, চাই এই জাতির বাড়ি, এই জাতির কাছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পরবর্তীতে কার মার খালি না করে মার পরবর্তী
ফোন করে কি টাকা চাইছিল আপনাদের কাছে?
আমার কাছে 10 লক্ষ টাকা চাইছিল, 20,000, 20,000 টাকা আমার মেয়ের ফোনে কই মুক্তি যায় এটা পাঠান, আমার নগদে পাঠান।
নগদ। নগদ অ্যাকাউন্টে 20,000 টাকা।
নগদে আমার মেয়ে বলছে যে আপনার কোন জায়গা দেবো টাকা, আমরা এসে হাতে হাতে দেই। কয় না, হাতে আসা লাগবে না, কয় নাম্বারটা দেন।